উড়ান উড়ান।
আমিনুল ইসলাম, পঙ্কজ, আব্দুল্লাহ মাসুদ।
সবগুলো এই গাড়িতে উঠেন, ফোর্স এই গাড়িতে উঠেন। ওই সামনে সামনে যান, সমস্যা নাই ভাই, আর কেউ কিছু করলো না।
রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রশাসনে এজাহারভুক্ত আসামি, বোয়ালিয়া থানার এজাহারভুক্ত আসামি হওয়ার পরেও তারা প্রশাসনে এখনো বহাল তবিয়তে ছিল। এরকম তিনজন ব্যক্তিকে আমরা আজকে প্রশাসনের কাছে, বিশ্ববিদ্যালয় প্রশাসনের মাধ্যমে মতিহার থানার কাছে সোপর্দ করেছি। এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রশাসন যদি আজকের পরে দৃশ্যমান কোনো পদক্ষেপ না নেয়, যদি স্বৈরাচার এই বিশ্ববিদ্যালয় থেকে স্বৈরাচার দূরকরণে যদি রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রশাসন, ভিসি, প্রভিসি এবং রেজিস্ট্রার স্যার সহ যারা প্রশাসনে আছে তারা যদি কার্যকর পদক্ষেপ না নেয় এবং আইন বিভাগে যারা কর্মরত আছেন, যারা বিভিন্ন থানার দায়িত্বে আছেন, তারা যদি কার্যকর পদক্ষেপ নেয় নেয়, জুলাই বিপ্লব চেতনা বাস্তবায়ন কমিটি তাদের এই কার্যক্রম অব্যাহত রাখবে।